চট্টগ্রামের ফটিকছড়িতে এক কক্ষ থেকে মা ও কন্যা শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ বুধবার বেলা 2টার দিকে উপজেলার সদরের বিবিরহাট এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশের ধারণা, 16 মাসের শিশু সন্তানকে শ্বাসরোধ করে হত্যার পর ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছে গৃহবধূ। চট্টগ্রাম নগরে গভীর রাতে যুবদলের দুই পক্ষের গোলাগুলিতে ছাত্রদলের এক কর্মী নিহতের ঘটনায় 57 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এরপর অভিযান চালিয়ে যুবদলের 8 কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। চট্টগ্রাম নগরের ডবলমুরিং থানা এলাকায় অভিযান চালিয়ে গুলিসহ নুরুল মোস্তফা টিপু নামে যুবলীগের এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। কক্সবাজারের টেকনাফে সাগরে মাছ ধরতে গিয়ে ইঞ্জিন চালিত নৌকা থেকে নদীতে ছিটকে পড়ে মোহাম্মদ রুবেল নামে এক জেলে নিখোঁজ হয়েছেন। খাগড়াছড়ির দীঘিনালায় পারিবারিক টানাপোড়েনের জেরে এক যুবক আত্মহত্যা করেছে। আজ বুধবার বিকালে দীঘিনালা উপজেলার কবাখালী বাজারে এক দোকান ঘরের সিলিংয়ে ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ।